দশ এগারো বারো জিলহজ মাসের এই তিন দিন মানে কোরবানির দিন আমরা যেটারে বলি তার পরের দুই দিন সহ এই তিন দিনের ভিতরে যদি কারো কাছে সাড়ে বাউন্ন বড়ি রূপার সমপরিমাণ টাকা মূল্য থাকে তাহলে তার উপরে কোরবানি আছে সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম সর্বোচ্চ যদি এক টাকা করে হয় বড়ি রূপার বড়ি কম স্বর্ণের বড়ি বেশি রূপার বড়ি এক হাজার বারোশো তেরোশো কখনো কখনো সাতাশশো টাকাও হয় তাইলে যদি এক হাজার করে গড়ে হয় তাহলে সাড়ে বাউন্ন হাজার সাড়ে বাউন্ন হাজার কিনা এ ঈদের দিন কোরবানির ঈদের দিন এবং তারপরের দুই দিনের মধ্যে যে কোনো টাইমে কারো কাছে যদি নিজের ঘরের এই মৌলিক প্রয়োজন ওই যেটা বইলাম হাওয়ায় যে আসলি বউ বাচ্চার বাজার ওষুধপত্র মৌলিক খরচ যেটা মোটা দাগের এই মৌলিক খরচ যা তার অতিরিক্ত যদি ওই পরিমাণ টাকা সম্পদ কারো কাছে থাকে তার উপরেই কোরবানি আছে আল্লাহ রসুসাল আলী ওসাল্লাম বলেন যার উপরে কোরবানি ওয়াজিব হলো অথচ কোরবানি সে করল না রসুল স্পষ্ট বলছেন ফালা সে সে যেন ঈদগাহে না আসে যেন আমাদের নামাজে না আসে এই অপদার্থ তুই ঈদের নামাজ পড়তে আসবি রসুল্লাহ সাল্লা সাল্লাম স্পষ্ট নিষেধ করছে নাফরমান তুই আসবি না তুই উত্তালা তুই ঘরে থাক বলেন জিলহজ মাসের এই তিন দিন কোরবানির তিন দিন মনে করেন আপনি আপনার কাছে টাকা ছিল না কিন্তু আজকে কোরবানির দিন বা তার তারপর দিন সকালবেলা আপনি একজনের থেকে সত্তর হাজার টাকা পাইতেন এবার আজকে দিছে টাকা ভাই তাই সেই দূর উপলক্ষে এই টাকাটা আজকে দিছে আর এই টাকাটা ছাড়াও আপনার ঘরের পরিবারের সংসারের যা প্রয়োজন তা চলবে সমস্যা নাই এটি একটা আমি দৈনাই হিসাব এ আজকেই টাকাটা পাইছে আজকে তো আগামী এ তিন দিনের সন্ধ্যার আগে আগে আপনার জন্য ফুরবারি বাজ যে মহিলার কাছে স্বর্ণ আরো কিছু নগদ টাকা আছে দুইটা মিলাইয়া যদি যেমন একজন মহিলার কাছে মনে করেন এক বড়ি স্বর্ণ আছে দুই বড়ি দেড় এটা তো থাকেই থাকে ন্যূনতম এক দেড় স্বর্ণ কোনো মহিলার আসে মহিলারও আছে গরিব ঘরেও আসে সাথে যদি ওই তিন দিন এই মহিলার কাছে আলগা কিছু টাকাও আছে দশ হাজার পাঁচ হাজার বিশ হাজার পনেরো হাজার উনার টাকা উনার মহিলার নিজের টাকা স্বামী দিছে নয়তো ছেলে দিছে নয়তো বাফের বাড়ির থেকে দিছে যেমনি হোক দিছে এই স্বর্ণ আর ওই টাকাটা মিলাইয়া যদি সাড়ে হাজার টাকার দামের চাইতে বেশি হয় এই মহিলার উপরে কোরবানিও আছে নিঃসন্দেহে আছে তাইলে বরি স্বর্ণের দাম তো হলো আশি হাজার ওনার কাছে আরো আছে পাঁচ হাজার ব্যক্তিগতভাবে টাকা তো পাঁচাশি হাজার ধরেন তো পাঁচাশি হাজার টাকা সাড়ে বাউন্ন হাজারের চাইতে কম তো তো তাইলে এই মহিলার উপরে কোরবানি বাজি হলো কি না কই আমাদের সমাজে কয়জন মহিলার কোরবানি দেয় বেটি গুস্তও না খাবায় কিন্তু কোরবানি কো রুডি গুস্ত না খায় উনি কিন্তু কোরবানি হইও কই রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কোরবানি করলো না সে যেন আমাদের নামাজে না আস কি পরিমাণ ধমক দিছে তাহলে আমি এই দুইটা আর আপনাকে কোরবানির বিষয়ে আপনি মনে করেন ছেলেটা বিদেশ অধিকাংশ মানুষের ছেলে বিদেশ আছে তাহলে সে টাকা রোজগার করে এখন হে প্রত্যেক মাসে বা দুই মাসে তিন মাস পর পরই বা বিশ হাজার হাজার টাকা দেয় এই ছেলেটা বাপের লাগিয়া পাঠায় বাপমার লাগে এখন কোরবানির সামনে এই উপলক্ষে ছেলেটা তিরিশ হাজার টাকা পাঠাইছে অথবা অন্যান্য বাড়ির চাইতে পাঁচ হাজার বেশি পাঠাইছে ধরেন আগে ফাটাই সবসময় তিরিশ হাজার যেহেতু কোরবানি এই জন্য পাঠাইছে চল্লিশ হাজার কথার কথা দশ হাজার বেশি পাঠাইছে এখন এই টাকাটা দিয়া ছেলেটার মা এবং বাফের কোরবানি করছে বাপমার নামে কোরবানি দিয়েছে এখন ছেলেটা তার কাছে তো টাকা আছে। তার তো এই শুধু তিরিশ হাজার টাকা টাকা না তার কাছে তো তার ব্যক্তিগত জমানো টাকা আছে তো তার কাছে তো অবশ্যই সাড়ে হাজার টাকার অতিরিক্ত টাকা তার কাছে ব্যাংকে হোক যেখানে হোক তার কাছে জমা আছে না কথা বলেন না কেন তাহলে এই ছেলেটার উপরে কোরবানি ওয়াজিব কিনা বলেন না তো এখন তার যে বাংলাদেশে তার বাপমার নামে কোরবানি হলো দিলো তো তাদের সোয়া বইলো ঠিক আছে তাদের কোরবানিও হয়েছে কিন্তু এই ছেলের কোরবানি আদায় হয়েছে কথা বলেন না কেন তো এই দশ বছর ধরে বিদেশ থেকে টাকা বাড়ায় নামে কোরবানি হয় তার কোরবানি সে তো গুনাগারী থাইকা গেল সে তো নাফরমানি থাইকা গেল এই ছেলের জন্য তো ঈদের নামাজ পড়তে নিষেধ করছে আল্লাহ নবীজি সাল্লাম তুই তো পাপি রয়ে গেল তাইলে বলেন কি পরিমাণ মুসলমান এই এই হিসাব করিলে কত পরিমাণ প্রবাসী এমন আছে যারা নামে কোরবানি দেয় কিন্তু তার কোরবানি দেয় তো বলে বাপ্পার নামে কোরবানি দিত না অবশ্যই দিব বাফের যদি একটা লুঙ্গি লাগে কি ফুতের লুঙ্গি কিন্তু না কথা কন না কেন বাফের যদি একটা জামা লাগে তে এর লেগে কি বাফের জামা আমি দিছি দেখা আমি আর খালি গায়ে আঁটমু নাকি তো তাহলে এটা কথা হইলো কোনো বাপের নামে কোরবানি দিলাম দেখা মার নামে কোরবানি দিলাম দেখা আমি কোরবানি দেব না এটা কোন কথা ছেলেটার দোকান অথবা ছেলেটা ডাকা কাজ করে চাকরি করে যেটাই করুক তে বাই তাইয়া তার কাছে কিন্তু টাকা আছে ষাট হাজারের বেশি কিন্তু বাই তাইয়া মা তেরা তার বাপের টাকা দশ হাজার দিয়া দেন আপনি কোরবানি দেন বসলো না খাওন আমনের নামে দেন মানে মুরব্বী মানুষ আপনি মরিয়ে গেলে আর ফাইভ ইন করে কোরবানি সে কিন্তু কি সামর্থবান কথা বোঝেন নাই আমার তার কাছে টাকা আছে না তে তে এই দশ হাজার টাকা ছাড়া তার দারে আর টাকা নাই তাইলে তাহলে এই ছেলের উপরে তো কোরবানি ওয়াজ অথচ সে তার বাবার নামে কোরবানি দিল বাবার সাথে শরিক দিয়া টাকা জমা দিয়া দশ হাজার টাকা বাফারে বুঝাই দিয়া শেষ সে মনে মনে ভাবতেছে আমি তো কোরবানি দিছি এই যে আব্বারে দিছি দশ হাজার তুই বেটা আব্বারে না দশ হাজার দিস কোরবানি দিস কই কোরবানি উপলক্ষে না দশ হাজার টাকা বাফারে দিস তো তুমি তো সারা বছরই টাকা দাও তো এখনো দিস এটা অসুবিধা কি বাপমার খেদমত তুমি করবে না বাপ্পারে তুমি দিবা না বলেন কি পরিমাণ ছেলে যাদের কাছে টাকা আছে অথচ তারা কোরবানি দেয় না ভাই নতুন জামা পিন্ধা ঈদ গা মুসল্লা লইয়ে নামাজ উঠতে যায় কিদতে যাও বেহকুফ তুই হুতাতে না থাকবি তুই গোস্ত আনলে গোস্ত খাইবি আরে বেটা তোরের বেটা ঈদ যাইতে কইছে কে বেটা এত সকল ভূমি তুরছো কিটা তুমি বুঝতো রান্ধ হলে না উঠবা তোমার তো উড়াইবে তোমার আম্মা এই জন্য এটা শরীয়তের বিধান অনেক ছেলে আছে বালেক বালেকের উপরে কোরবানি ওয়াজিব অনেক ছেলে আছে ঢাকা চিটাগাং শহরে বন্দরে চাকরি করে ব্যবসা করে তাদের কাছে টাকা আছে হেতে অনুমনে করে আমি ফুলায় নন তুমি অবিবাহিত মনে করো অবিবাহিত হইলেও কোরবানি যার উপরে ওয়াজিব হয় তাকে কোরবানি না না বউ থাকা না এটা কিছুই তাহলে এখানে বিবাহিত না তো বালেগ হলেই শরীয়ত সম্মত টাকা শরীয়ত নির্ধারিত যার কাছে আছে তাকে কোরবানি দিতে হবে তাহলে অসংখ্য মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব হয় অসংখ্য ছেলের উপরে ছেলেটাই অল্প বয়সী আঠারো বছর বিশ বছরের ছেলের বিদেশ পাঠায় দিছে চোলা বিদেশ থেকে টাকা পাঠায় বছরের পর বছর বাপ্মার নামে কোরবানি হয় অথচ তার কাছে আরও টাকা আছে তাহলে ওই টাকাগুলোর কারণে তো তার উপরে কোরবানি ওয়াজিব এই জন্য দয়া করে বাপ আরো অনেক আছে আমি শুধু বুঝায় বল চাকরি করে অথবা দুই ভাই ব্যবসা করে ভাইয়ের আলাদা দুইটা দুয়া কিন্তু সংসারে একসাথে অন এমন আছে না মানে আর কি ভাই মাও আছে ঘরে তো বাপমার লগে একসাথে খায় তো কাজে যেহেতু তারা এখনো সংসার ভিন্ন হয় নাই যার যার ঘরে লইয়া যার যে আলাদা থাকে যদিও কিন্তু রান্না বাড়ি এক লগে একসাথে খায় দেয় তো দোনো ভাইয়েই কামাই রোজগারি করে দনু ভাইয়েরই কি আছে ইনকাম আছে ভাইয়ে মিল্লাট। এবারটা পনেরো হাজার এবারটা পনেরো হাজার মিলাইয়া তিরিশ হাজার টাকা আব্বার হাতে দিয়েছি কোরবানি দেন আমি কারণ আমরা তো একসাথে খাই গোস্ত তো রাইলে আমরা একসাথে খাও আমরা কি আর এনে আলাদা খামুনি তো গোস্তই তো খাওয়া তো এটা তো আমরা একসাথে আসি বুঝেন নাই কথাটা তো এবারে এই তিরিশ হাজার টাকা দিয়ে কার নামে কোরবানি দিল বাফের নামে তো তোমরা যে দুজন সামর্থ্যবান তোমাদের কোরবানি কই হলো এই দুইজন তোমরা যে দুজনের উপরে কোরবানি ওয়াজিব হলো তোমাদের কাছে তো ষাট হাজার টাকা বা তদুরদ টাকা আছে তো এটা তোমাদের ওয়াজিব কই এটা কি গুস্ত খানা শুধু কোরবানি মানে গুস্ত খাওয়া তো এরকম অগণিত মানুষ ভুল করছে আচ্ছা যদি বয়ের মশালা কোনটা মনে করেন সাত শরিকের কোরবানি ছয় শরিক আলগা হয়ে গেছে আর এইখানে যে একটা শরিকের মধ্যে এরা দুইজন শরিক হয়েছে এই দুই ভাই কিন্তু দোনো ভাইয়ের উপরে কোরবানি বাজে দোনো ভাইয়ের সামর্থ্যের কারণে মানে জনের কাছে টাকা আছে আলাদা আলাদা এখন কোরবানি বাজি বলে এনে দুইজনের একজনের না দুইজনের তো আগের আছে আলগা ছয় শরিক মনে করেন আর এরা দুই ভাই মিল্লা টাকা দিয়া এক শরিক লইল দেখতে না আপনার কাছে মনে হইল কয় শরিক সাত শরিক কিন্তু কুরবানি ওয়াজিব আলা শরীক মূলত হইছে কয়জন তো একজনের কুরবানিও হবে ইননা আউওয়াল বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্বাতাহ হজর হজ এটা মূলত করা হয় কাবা ঘরকে কেন্দ্র করে কাকে কেন্দ্র করে তো আল্লাহ তাআলাকে যদি প্রশ্ন করেন আল্লাহ কাবাকে কেন্দ্র করে হজ কেন করতে হবে নামাজ বাড়ি ঘরে হয় রোজা যে যেখানে আদায় হয় যে জাকাত যেখানে আছে সেখান থেকে দিলেই হয় তো হজ্যে কি কি করতে হবে এটা ব্যবস্থা করি কথা বুঝছেন নামাজ জাকাত রোজা যেহেতু এখানেই পালন করতে পারি হজ্যের জন্য এখানে যাইতে হবে কেন তো আল্লাহ তালা কাবা ঘরের কতগুলো বৈশিষ্ট্য আল্লাহ তালা এখানে বলছেন বলার পরে বলছেন এই এই বৈশিষ্ট্যগুলোর কারণে আমি আমার এই ঘরকে কেন্দ্র করে হজ ফরস করলাম কি কি বৈশিষ্ট্য কাবা যেটা আমনের বাড়ি বাড়িঘরে নাই যেটা বাংলাদেশ নাই যেটা মক্কার ওই কাবা ঘরে আছে সেটা আর কোথাও নাই ওই বৈশিষ্ট্যগুলো শুধু সেখানেই পাওয়া যায় অতএব সেখানেই হজ করতাম এক নাম্বার ইন্না আল্লাহ বলে আমার এই গোটা জমিনের কায়নাতের মধ্যে ওই জায়গায় যে কাবা এটাই জমিনের প্রথম ঘর জমিনের প্রথম এটা মর্যাদা কাবার বৈশিষ্ট্য এটা প্রথম ঘর এই পৃথিবীতে প্রথম মাটি তে আল্লাহ তাআলা এই গোটা পৃথিবীতে প্রথম যে ঘরটা বানিয়েছেন সেটা কাবা এটা এটার বৈশিষ্ট্য দুই নাম্বার লিন্নাস এই ঘরটা আমি আল্লাহর পক্ষ থেকে বানানোই হয়েছে মানুষের জন্য মানুষ সেখানে আসবে আমার বান্দারা আসবে এই জন্য এই জন্য আল্লাহ তালা কাবা বানাইয়া ইব্রাহিম আলাইসাল্লামের মাধ্যমে ইব্রাহিম নবীকে হাজ ইব্রাহিম তুমি মানুষদেরকে এই ঘরের উদ্দেশ্যে হজ করার জন্য ডাকো তাহলে আল্লাহ বলেন আমি বানাইছি মানুষের জন্য তো মানুষ যাবে না তো কে যাবে আমার বান্দা আসবে না তো কে আসবে এখানে তো এটা বানানোই হয়েছে ইমানদারের জন্য এটা বানানোই হয়েছে মৌমেনের জন্য এটা বানানোই হয়েছে মুসলমানের জন্য সুবহান তিন নম্বর লাল্লাদি বিবাক্কা আল্লাহ বলে কাবা শুধু কেবল এটা মক্কাতেই অবস্থিত কোথায় অবস্থিত কাজেই এত বাই এত দৈর্ঘ্যে কত ক্রসে কত সব কিছু এক ইঞ্চি মিলাইয়াও যদি পৃথিবীর অন্য কোথাও কেউ এমন একটা ঘর করে এবং এভাবে কালো যে গিলাফটা কালো গিলাফ কাবা ঘরের মধ্যে লাগায় এটা তো বা সৌদি আরবে কোম্পানিতে বানায় একটা নির্দিষ্ট জায়গা আছে ওরা সারা বছর এই গিলাফটা বানায় তো এই গিলাফ এখানে একটা বানাইলে এটা এরকম এক হাজারটা গিলাফ বানানো কি অসম্ভব তো এটা জাগায় জাগায় এরকম একটা গড় বানাইয়া গিলাফটা লাগাইয়া দিলেই তো হয় আল্লাহ বলে না হয় না এটা মক্কাতেই হতে হবে এখানেই যেটা এটাই এই জন্য ওই যে আব্রাহাবাদশাহ ইয়ামানে বানাইয়া কাবার মর্যাদা দিতে চাইছিল মক্কার এক লোক গিয়া ওইখানে ফেসা পায়খানা করে দিয়েছে যা তোর এটা দিলাম এই কারণেই আব্রাহাবাদশাহ হাতি নিয়ে আর ছিল কাবা ধ্বংস করছে কথা বুঝছেন তো এটা মক্কাতেই অবস্থিত তিন চার নাম্বার আল্লাহ বলেন কাবা এই যে মক্কার এটা বরকতের খাজানা বরকতের খনি বরকতের খনি এটাতে আল্লাহর গর কাবাতে আসছে আর বরকতে বরকতে আল্লাহ তালা তার জিন্দিক ভরে দিয়েছে পাঁচ নাম্বার আলামিন এটা সারা বিশ্ববাসীর জন্য হেদায়তের কেন্দ্র সুভান এখানে যে আসবে আল্লাহর জন্য আল্লাহর রাজি খুশির জন্য সে নিশ্চিত হেদায়ত পেয়ে যাবে তার জিন্দিগি বদলাবে তার পরিবর্তন হবে এটা বৈশিষ্ট্য ছয় নাম্বার ফিহি আয়া তুম বৈজ্ঞিনাথ আল্লাহ বলে এই কাবার চারিদিকে অগণিত আল্লাহর কুদরতের নিদর্শন আছে কাবার ঘর দেখলে আল্লাহর কুদরত কাবার দরজা দেখলে আল্লাহর কুদরত হাজরা সোয়াদ পাথর দেখলে আল্লাহর কুদরত হাতিমে কাবা দেখলে আল্লাহর কুদরত মুলতাজিমার সামনে দাঁড়াইলে মুলতাজামের আল্লাহর কুদরত এরপরে ঘরের ছাদের পানি যেই পড়ে মিজাবে রহমত এটার দিকে তাকাইলে আল্লাহর কুদরত হাজি সাহেবদের চেহারা আজি সাহেবদের এই ঘুরাফিরার দিকে তাকাইলে আল্লাহর কুদরত তাওয়াফ দেখলে আল্লাহর কুদরত সাফা মার আল্লাহর কুদরত এখানে কদম কদম আল্লাহর কুদরতের নিদর্শনই আল্লাহকে যদি বলেন আল্লাহ আরো দুই একটা আমনে কন্যা, তা আল্লাহ বলে বা কম ইব্রাহিম এখানে একটা বড়সড় আমার কুদরত আছে আসলেই দেখবা বান্দা সেটা হচ্ছে ইব্রাহিম আলাইসাল্লামের স্মৃতিচিহ্নওয়ালা পাথর ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহর হুকুমে কাবা ঘর এই দেওয়াল যে সময় পাথর গাছতে দেওয়াল উঠাইতেছিলেন তখন আল্লাহ তালা জিব্রাইলের মাধ্যমে একটা পাথর পাঠাইছেন এই পাথরটা ইব্রাহিম আলাহ সাল্লামের পায়ের নিচে দিছে ইব্রাহিম আলাহ সাল্লাম এই পাথরের উপরে দাঁড়িয়ে কাবা ঘর নির্মাণ করছেন আল্লাহ তালা স্বয়ংক্রিয়ভাবে ওই পাথরটাকেই লিফট বানায় দিয়েছেন এটা ইব্রাহিম আলাই সাল্লামের দর প্রয়োজনে উপরে উঠতো নিচে নামতো তো এই পাথরটা আল্লাহকে বলছে আল্লাহ আপনার বন্ধু আমার উপরে পাও দিয়া রাখছে আমি পাথর যদিও শক্ত কিন্তু আমার একটু মন চাইতেছে আপনি যদি সুযোগ দেন আমি একটু নরম হইয়া আপনার বন্ধুর পায়ের চিহ্নটা আমার মধ্যে নিয়া নেই তা আল্লাহ বলছে ঠিক আছে তো পাথর নরম হইছে ইব্রাহিম আলাইসাল্লামের দুই পাও পাথরের মধ্যে তাই গেছে একেবারে খাপে খাপ পায়ের চিহ্ন লাগে গেছে এখন আজ ছয় হাজার বছর পরেও ইবরাহিম আলাইসাল্লামের সেই পায়ের চিহ্ন বিশিষ্ট পাথর ওইখানে অবিকল একই রকম আছে আয়া তুম বৈজ্ঞিনাথ মা এটা বৈশিষ্ট্য আপনি গেলে দেখবেন চলেন যাই বলেন ইনশাআল্লাহ যে দিল আল্লাহর ঘর দেখতে চায় না সেটা কোনো দিলে না তুই বেটা কোনো মুসলমান মহব্বতওয়ালা হলি না যেই কলিজায় আল্লাহর ঘর দেখতে চায় নাই সে তো আল্লাহকে ভালোই বাসে নাই আল্লাহকে মহাব্বতি করে নাই ওমন দাকা লাহু কানা আমিনা এই শেষ বৈশিষ্ট্য হইলো আল্লাহ বলে আমার এই কাবা এমন জায়গা এখানে আসলেই নিরাপদ আসলেই নিরাপদ গুনা থেকেও নিরাপদ নাফরমানি থেকেও নিরাপদ শত্রুর হামলা থেকেও নিরাপদ কারো জুলুম অত্যাচার থেকেও নিরাপদ নিরাপদ অমান দাখালা হু কানা আমিনা ঢুকলেই নিরাপদ ঢুকলেই নিরাপদ আল্লাহ বলছেন এটা নিরাপদ এই এত কিছু বলে শেষ কথাটা দেখেন আল্লাহ তালা বলেন কাবার কি কী বৈশিষ্ট্য কইল নয়টা বৈশিষ্ট্য কইছে এক নাম্বার এটা প্রথম ঘর দুই মানুষের জন্যই বানানো হয়েছে তিন মক্কাতেই অবস্থিত চার বরকতের কেন্দ্র পাঁচ সারা পৃথিবীর মানুষের হেদায়েত হেদায়েতের কেন্দ্র ছয় এখানে অগণিত নিদর্শন আছে চারিদিকে সাত এখানে মাকামে ইব্রাহিম আছে আট এখানে যে ঢুকবে সে নিরাপদ হয়ে যাবে এই আটটা নয়টা আটটা আবার ওই একটার ভিতরে তো অনেকটি এখানে অনেক নিদর্শন আছে কইলে তো একটা একটা আলগা আলগা কইলে তো এখানে অনেকটি সর্বশেষ আল্লাহ বলেন এই এতগুলো বৈশিষ্ট্যের কারণে অলিল্লাহিয়া আলহান নাসি হেজ্জুল আমি আল্লাহ আমার সন্তুষ্টির জন্য আমার বান্দাদের উপরে মানিস্তাতা ইলাই হিসাবি ইলা শরিয়ত কর্তৃক নির্ধারিত সামর্থ্য যাদের আছে তাদের জন্য এই ঘরের হজ ফরজ করে দিলাম আল্লাহ এবার শেষ বলে বান্দা আমি এত এত বড় কাবা বৈশিষ্ট্য বললাম হজটাকে ফরজ করলাম সামর্থ্য আমি দিলে তাইলে যাইতে কইছি আমি যদি সামর্থ্য না দেই তাইলে যাওয়ার দরকার নাই তাইলে আমি কিছু আমি দেওয়ার পরে বলার পরেও যে অবজ্ঞা করবে তুচ্ছ তাচ্ছিল্য করবে খামখেয়ালি করবে অমান আলামিন আল্লাহ বলে কেউ যদি অস্বীকার করে অবজ্ঞা করে তাইলে আমি আব্বুল আলামিন। সারা পৃথিবীও যদি আমার এই ঘরকে পাত্তা না দেয় আমার কোনো অসুবিধা নাই আমি কারোই মুখাপেক্ষী না বরং সবাই আমারই মুখাপেক্ষী ষোলো কোটি মুসলমানও যদি হজ না করে আল্লাহর কিছুই যাইবে না আসবে না ক্ষতিগ্রস্ত হবে আমরা কথা বলেন না কেন বাংলাদেশ থেকে যদি কেউ হজে না যায় তো কাবাগরের এক সাইড কাইতেই যাব নাকি তা আল্লাহর ঘরের মর্যাদা কমে যাবে না আল্লাহর মর্যাদা কমে যাবে কিন্তু আমি না গেলে আপনি না গেলে হজ ফরজ হওয়ার পরেও তা আপনার আমার মরণ যদি ইহুদের মরণ হয় খ্রিস্টানের মরণ হয় তো কি হবে কবরে কি হবে হাসরে কি হবে আখেরাতে কি হবে পরকালে এজন্য দয়া করে কথা এখানে শেষ মেহরবানি করে চলেন কিছু মাসালাও বললাম অল্প করে আবার ফজিলত বললাম হজ্জের কোরবানির হজ এবং কোরবানি জাকাত এগুলো আদায়ের প্রতি আরো যত্নবান হবেন আল্লাহ তাআলা আমাদেরকে ফিক দান করেন